আজ গাংপুর সদরপুকুর এলাকায় মা রটন্তী কালী পুজো উপলক্ষে মাইক বাঁধার কাজ চলছে।
কি হয়েছে?
দেখো এখানে আছে চক আজাপুরের শিবম সামন, দেখতে পাচ্ছ।
তাকা এদিকে তাকা।
এই রাউন্ড চং বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। আছে অপারেটর প্রীতম।
এ একদিকটা বেঁধে দে, দিয়ে চলে যা, দে খেয়ে আসগে যা। একদিকটা বেঁধে দে, খেয়ে চলে আসগে যা।
আমি তাও বললাম খেয়ে এসে বাঁধবি আয়,
ওদের না খেলে ওদের পেট ভরা এখন।
ওদের সঙ্গে সঙ্গ দিবি না, খিদে পাবে খেয়ে নিবি।
পাশে আছে মা রটন্তী সাউন্ড, ওরা এখনো মাল বাঁধা হয়নি, ভ্যান আনতে গেছে, ভ্যান জেনারেটর আনতে গেছে।
ও বললো সন্ধ্যাবেলা গিয়ে আমি দিয়ে আসছি না, ও গাংপুরে গেল।
এটা ঠাকুরতলা, দেখে নাও। আর এদিকে পাড়ার ছেলেরা সব বসে আছে, আর এখানে ফাংশান আছে, দেখে নাও। শ্রী শ্রী মা রটন্তী কালী পুজো, সদরপুকুর সেবক সংঘ কমিটি, পুজো কমিটি। এটা গাংপুরের পাশেই একবারে। এই যে দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের মালিক, ছোট মালিক।
এইতে
কাল সকালে রোড শো বেরোবে, মানে জল আনতে যাবে আমরা গ্রামে মা দেবীদয়ের ইয়েতে। সকালে কম্পিটিশন হবে, সকাল থেকে রোড শো হয়ে একবারে গ্রাম থেকে ঢুকে একবারে কম্পিটিশন চালু হবে। শিবম সাউন্ড ভার্সেস মা রটন্তী সাউন্ড।
দেখতে পাচ্ছ এখানে এখনো মাল বাঁধা হয়নি।
আর এটা মা রটন্তী সাউন্ডের পাড়াতেই মালটা বাঁধা হচ্ছে, মানে গ্রামের পুজো, বুঝতেই পারছো।